সম্মানিত দর্শক, আজকে একটি ভিন্ন ভিডিও দেখাচ্ছি যে আসলে আপনারা কম টাকার মধ্যে কম খরচের মধ্যে একটা ছোটোখাটো পরিবারের জন্য একটা টয়লেট তৈরি করতে পারবেন। তো এখানে আসলে আমরা অল্প টাকায় অল্প খরচের মধ্যে এইরকম একটা টয়লেটগুলো তৈরি করতে পারি। তো এই টয়লেটটা তৈরি করতে ম্যাক্সিমাম 10 থেকে 15 হাজার টাকা খরচ হবে। এখানে 200 ইট দিয়ে আমরা 5 ইঞ্চি গাঁথনি দিয়েছি। এখানে পানির ট্যাঙ্কি থাকবে হাত ধোয়ার জন্য, এবং এই যে প্যান, যাবতীয় খরচ, মিস্ত্রি খরচ থেকে শুরু করে 10 থেকে 15 হাজার টাকার মধ্যে আপনারা এই একটা টয়লেট, ছোটোখাটো টয়লেট তৈরি করতে পারবেন। তো আসলেই আপনারা অনেকেই আছেন যে প্যান বসান ভুল করে। এই প্যানটা বসাইতে হবে নিয়ম অনুযায়ী। যদি সঠিকভাবে বসাইতে পারেন তাহলে কোনো দুর্গন্ধ থাকবে না, ময়লার পানিটা উপর দিকে ছিটতে আসবে না। অবশ্যই আপনারা দেখে শুনে কাজগুলো করবেন। তো আমরা কাজগুলো করতেছি অনেক জায়গায় যে স্পিড লেভেল করে যে আসলে কোনো জায়গায় ঢালকাত আছে কিনা, তো অবশ্যই এদিক দিয়ে খেয়াল রাখতে হবে। আমাদের সঠিকভাবে যদি কাজগুলো আমরা করতে পারি তাহলে আমাদের যে টয়লেটটা রয়েছে মানসম্য একটা পরিবেশের মতো হবে। দেখুন টিন সেট, একদম টিন সেটের একটি অল্প বাজেটে কম খরচের মধ্যে একটা টয়লেট তৈরি করতে পারবেন। এখানে 200 ইট আর 3 বস্তা সিমেন্ট দিয়ে কাজটা করা হয়েছে এবং 7টা রিং, যেখানে ময়লা যাওয়ার জন্য 7টা রিং ব্যবহার করা হয়েছে। এখানে টিন দেওয়া হবে, তারপর উপরে টিনের চাল থাকবে। তো মূলত কাজগুলো করা হচ্ছে ছোটোখাটো ফ্যামিলির জন্য, অবশ্যই আপনারা করতে পারেন।
আর পানির সাথে সাথে দৌড়ে যাচ্ছে, ময়লা এক ফোঁটা থাকিবে না। এই দেখেন একদম অল ক্লিয়ার, কাজ হবে মজবুত, ঠিক আছে, কাপড় চোপড় নষ্ট হয়ে যায়।
আছে তো, সেইটাই তো করছি।
আমাদের রুবেল মিস্ত্রি কাজ করতেছে একদম পারফেক্ট ভাবে, স্পিড নেবেল সহ। এই দেখেন নেবেল সহ করে দিতেছে, একদম পারফেক্ট। দেখছেন এই যে একদম পানি ওয়াটার নেবেল। বালতিটা নিলাম ভালো হতো তাহের। দম নিয়ে দেন দেন কাকা, না দম নেবেন দেবেন।
মাশাআল্লাহ, অসাধারণ একটি ছোটখাটো একটি টয়লেটের কাজ সম্পূর্ণ করলাম। তো এখন ফিনিশিং কাজ চলছে। সুদক্ষ অভিজ্ঞ মিস্ত্রি। ভাই, আপনারা কোন জায়গায় জায়গায় কাজ করেন ভাই?
আমরা বিভিন্ন জায়গায় কাজ করি ভাই, যে এখান থেকে ফোন আসে, অর্ডার আসে, ওই জায়গায় চলে যাই।
বিভিন্ন জায়গায়। শুধু কি টয়লেটের এগুলোর কাজ করেন না বিভিন্ন কাজ করেন?
না, যে কোনো কাজ আমরা করতে পারি।
যে কোনো কাজ, মানে রাজের কাজের মধ্যে যে কোনো কাজ।
জি হ্যাঁ, রাজের কাজে।
ওই যে পাশে দেখতে পাচ্ছেন উনি হচ্ছেন ম্যাঙ্গো মিস্ত্রি, এনারা খামার তৈরি করে থাকেন। এই পাশে আমরা ছোট ফ্যামিলি হিসাবে, মানে আমরা আছি এক কাকা আর কাকির বাসায়, ওনারা হিন্দু ফ্যামিলি, ওনাদের বাসাতে কাজ করলাম। তো এখানে পাট দেওয়া আছে, রিং দেওয়া আছে আটটা রিং দেওয়া আছে। এখানে আর মাটি পড়বে এ পর্যন্ত, যেহেতু নিচু জায়গা এটুকু মাটি পড়বে। এবং এই পাশে আমরা একটা প্যান বসিয়েছি, এখানে গ্যাস পাইপ থাকবে, গ্যাস পাইপ দিচ্ছি, লাগাই না এখনো, গ্যাস পাইপটা লাগাবো। গ্যাস পাইপ লাগালে আসলে অসাধারণ দেখা যাবে। কাজ মাশাআল্লাহ অনেক সুন্দর কাজ চললো। কিন্তু এই স্টিল কোনগুলো মুছা তুলা শক্ত হয়ে যাবো গা। এই দেখেন, আপনারা অনেকেই অনেকে ভুল করে এই যে এখানে যে দিচ্ছি প্যানটা বসাইছি যাতে কোনো ময়লা পড়লে উপরের দিকে ছিটটা না আসে এবং ওখানে জাম না হয়ে থাকে, একদম ক্লিয়ার হয়ে বের হয়ে যাবে। প্যান বসানোর জন্য সুদক্ষ অভিজ্ঞ কারিগর ধারায় আপনারা ভালো মিস্ত্রি ধারায় কিন্তু প্যানটা বসাবেন। প্যান বসাতে অনেক একটা মেধা লাগে, যেটা যদি না বোঝেন আপনাদের তাহলে ভুলের কারণে আপনার ময়লা যদি বসেন ওখানে ব্যবহার করার জন্য উপরের দিকে পানিটা ছিটটা ওঠে, ঠিক আছে, কাপড় নষ্ট হয়ে যায়। তো অবশ্যই প্যান বসাবেন দেখে শুনে ভালো মিস্ত্রি দিয়ে।